নমস্কার। তদন্ত করার ক্ষেত্রে তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি সম্পূর্ণভাবে ব্যর্থ? প্রশ্ন এটাও থেকে যাচ্ছে, ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে তৃণমূল সরকারের সময়কালে বিভিন্ন দুর্নীতির ঘটনা এবং বিভিন্ন অপরাধমূলক কাজকর্মের পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করতে গিয়েছে কিংবা তদন্ত করতে গিয়েছে, তখন তদন্তকারী সংস্থার আধিকারিকদেরকে আক্রমণের মুখে পড়তে হয়েছে। এটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে বাধা দেওয়া নয় কি? অবশেষে জামিন পেতে চলেছে তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলাতে দীর্ঘদিন ধরে জেলবন্দি আছে পার্থ চট্টোপাধ্যায়। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মামলা থেকে অব্যাহতি পেতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। এদিন শুক্রবার দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, আগামী 1 ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিতে হবে। তবে এই ক্ষেত্রে কয়েকটি বেনজির শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রথম শর্ত, শীতকালীন ছুটি শুরু হওয়ার আগে অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বরের আগে ট্রায়াল কোর্টে চার্জ ফ্রেম করার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় শর্ত, 2025-এর জানুয়ারির দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহের মধ্যে সংবেদনশীল প্রত্যক্ষদর্শী অর্থাৎ যাদের প্রভাবিত হওয়ার বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে তাদের বয়ান রেকর্ডের প্রক্রিয়া শেষ করতে হবে। তৃতীয় শর্ত, তদন্তকারী সংস্থা এবং কোর্টের এই প্রক্রিয়া শেষ হওয়ার পরই জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায়। 1 ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে পার্থকে। চতুর্থ শর্ত, জামিন পাওয়ার পরে কোনো সরকারি দপ্তরের দায়িত্ব নিতে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়, অর্থাৎ মন্ত্রী হতে পারবেন না। তবে বিচারে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়ক হয়ে থাকতে পারবেন।